স্বরচিত কবিতা উচাটন মন, কণ্ঠ ও কলমে কুতুবুদ্দিন লস্কর। বাল্য পেরিয়ে একদা যৌবনে করি পদার্পণ, মনটা তখন উড়ু উড়ু, হৃদয় তখন উচাটন। ভোরের আকাশে নীল নিঃশ্বাস, দেবতার ডাক, অচিন কোনো নক্ষত্র ছায়া আসে স্বপ্নের ফাঁক। জেগে উঠি অরুণ রেখায়, চোখে নীরব মন্ত্র, সময়ও খুলে দেয় দ্বার, আলো ফেরায় চন্দ্র। শিশিরে লেখা প্রাচীন বাণী, বাতাসে মন্ত্রপাত, মাটির নেশায় জেগে ওঠে অমৃতের প্রথম আঘাত। মেঘের কোলে ঘুমিয়েছিল অজানা এক রাজকন্যা, তার নিঃশ্বাসে ভাসে নক্ষত্র, চোখে ধ্যানের ঝর্ণা। চোখ খুলে দেখি হঠাৎ আলোয় গাঁথা ছায়ার হাসি, চুলে খোলে সূর্যের সুর, মুখে মায়াবী বাঁশি। বলে আমি কালের কন্যা, স্বপ্ন আমার শাসন, যে ভালোবাসে সত্য প্রেম, আমি তারই একজন। ভয়ে ভক্তিতে এগোই, খুঁজেও পাই অচেনা সেই মুখ। সে বলে জীবনের মানে জানি, সম্পর্ক আর সুখ। দুজনে হেঁটে চলি পাশে পাশে, থামে সময়, জন্ম হয় এক নতুন মহাকাব্য, দিগন্তে মেশে হৃদয়। আত্মার দরজা খুঁজি দুজনে, চেতনার সিঁড়ি যোগে, সব অন্ধকার কাটে মুহূর্তে প্রেমের সূত্র প্রয়োগে। সূর্য যখন গলে গিয়ে ঝরে, নক্ষত্র জ্বলে প্রাণে, ভোর তখন ফিরে ফিরে আসে দৃষ্টির টানে। রূপকথা নয় এই কাহিনী, এটাই সব জীবনের ধ্যান। দুটো প্রাণ বাঁচতে চায়, ফেরাতে চায় অনন্তের গান।